বন্ধুরা, এক কাপ আটা দুটো ডিম দিয়ে মাখা ভেলার ঝামেলা ছাড়াই দুর্দান্ত স্বাদের টিফিন রেসিপি মাত্র দশ মিনিটে তৈরি করে নেব। খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে আরও একটি নতুন পর্বে সকল বন্ধুদেরকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই টিফিনটা কোনো রকম কোনো মাখা বেলার কোনো ঝামেলা নেই, আর তৈরি করতে মাত্র দশ মিনিট সময় লাগবে। সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে আটা আর এক কাপ পরিমাণে ময়দা, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর এক চামচ কালো জিরে। শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, একবার রেসিপিটা তৈরি করে নেবেন, একবার তৈরি করলে কিন্তু আপনাদের মনে হবে আগে কেন এটা তৈরি করেননি। তারপরে শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেলে জল দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করতে হবে। অল্প অল্প করে জল দিতে হবে আর এটাকে মেশাতে থাকতে হবে। একবারে যদি আপনারা বেশি জল দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু এটা একেবারেই ভালোভাবে তৈরি হবে না, দানা ভাব থেকে যাবে বা লাম্পস থেকে যাবে। এটা এত সুন্দর করে তৈরি করতে হবে যেন কোনো লাম্পস না থাকে। অল্প করে জল দিতে হবে। এখানে আমার এক কাপ আটা আর এক কাপ ময়দার জন্য আমি এখানে তিন কাপ জল দিয়েছি। তিন কাপের থেকেও একটু বেশি আমি জল দিয়েছি আর দু চামচ তেল দিয়ে দিলাম, সাদা তেল দিলাম। আর চাইলে কিন্তু এখানে আপনারা বাটার গলিয়েও দিতে পারেন। বাচ্চাদের টিফিন বক্সে যদি দেন এই তেলটা দেওয়ার জন্য এটা কিন্তু অনেকটা সফট থাকবে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে শেয়ার করার অনুরোধ করলাম। বন্ধুরা, টোটাল এখানে আমার তিন কাপ আর ওয়ান ফোর্থ কাপ মোট জল আমার লেগেছে। এটাকে কিন্তু ব্যাটারটাকে একটু পাতলা করতে হবে, ঘনত্বটা কিন্তু একেবারেই পুরু করা যাবে না, মানে গাঢ় করা যাবে না। আর এটা একটা হ্যান্ড বিটার দিয়ে আমি বিট করেছি। আপনাদের হাতের কাছে হ্যান্ড বিটার না থাকলে আপনারা কিন্তু একটা কাঁটা চামচ দিয়েও বিট করে নিতে পারেন। অসম্ভব সুন্দর আর চটজলদিতে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারবেন, বড়দের অফিসের টিফিন বক্সেও কিন্তু দিতে পারেন। খুব সহজ এবং করতে একেবারেই সময় লাগবে না, বা সকালে যেদিন কোনো কিছু ইচ্ছে করবে না তাড়াহুড়োর মধ্যে এটা কিন্তু তৈরি করে নিতে পারেন। এরপর আমি এখানে ওয়ান ফোর্থ চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডা দিলে এর যে সফটনেসটা খুব ভালো আসবে, তবে বেকিং সোডাটা আপনি কিন্তু স্কিপ করতেও পারেন, না দিলেও হবে, তবে দিলে এটা স্বাদটা কিন্তু ভালো হবে। তারপরে এটাকে ভালোভাবে কিন্তু মেশাতে হবে। মেশানোটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে। মেশানোটাতে যদি কোনো রকম কোনো দানা থাকে তাহলে রেসিপিটা কিন্তু একেবারেই ভালো হবে না। মোগলাই পরোটাও আমরা অনেক খেয়েছি, কিন্তু এইভাবে তৈরি করে নিয়ে আপনারা কখনো খাননি। তবে এখানে আপনারা শুধু ময়দাতে করতে পারেন অথবা শুধু আটা দিয়েও করতে পারেন, দুটোতেই করতে পারেন। আমি এখানে আটা ময়দা মিশিয়ে করলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এদিকে আমি একটা প্রিপারেশন করে নেব। সেখানে আমি কটা আলু সেদ্ধ করে নিয়েছি, দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি, এরকম বড় বড় করে কেটে খোসা সমেত সেদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। খোসাটাকে ছাড়িয়ে নিয়ে এটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নেব, অথবা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। আমি এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম, আপনারা কাঁটা চামচ দিয়ে অথবা ম্যাশার দিয়ে ম্যাশ করেও নিতে পারেন। এরপরে মানে স্মুথ হতে হবে। তারপরে এটাকে একটু আবারও ভালো করে মেখে নিলাম যাতে ভেতরে কোনো দানা ভাব না থাকে। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, এরপর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে এখানে তেল আর জিরে দিয়ে দেবো, সাথে শুকনো লঙ্কা। তারপর একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে গ্রেট করে রাখা গাজর দিয়ে দিলাম। এই প্রসঙ্গে একটা কথা বলি, আজকে আমি এটা ডিম দিয়ে করেছি, তবে কেউ যদি চাও তোমরা পেঁয়াজটা আর ডিমটা না দিয়েও কিন্তু একই পদ্ধতিতে করে নিতে পারেন, তাতেও কিন্তু খুবই ভালো লাগবে। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা কিন্তু এইভাবেও করতে পারেন। গাজরের সাথে দিয়ে দিয়েছি আমি কিছু কাঁচা লঙ্কা কুচানো আর একটু বিনস কুচানো। এখানে আপনি ছোট ছোট করে কুচিয়ে বাঁধাকপির পাতা দিতে পারেন, পালং শাকের পাতা দিতে পারেন। এরপরে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিলাম। তারপরে সমস্তটা একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি নুন দিয়ে দিয়েছি আর সাথে কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। নুনের পরিমাণটা অল্প মানে পরিমাণ মতো রাখতে হবে। আর এখানে আমি একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, ধনে পাতা কুচোনো দেবো আর একটু লঙ্কার গুঁড়ো দেবো। চাইলে কিন্তু কাঁচা লঙ্কা আপনারা কুচিয়ে বেশি করে দিতে পারেন বা লঙ্কার গুঁড়োটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। এরপরে পুরটা হয়ে যাওয়ার পরে তুলে নেব। তুলে নিয়ে ওই কড়ার মধ্যেই আমি একটু তেল দিয়ে দেবো। দু থেকে তিন চামচ মতো আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দুটো ডিম আমি ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। যারা ডিম খেতে অপছন্দ করো তারা কিন্তু ডিমটা এখানে স্কিপ করতে পারেন। ডিম দুটো দিয়ে ডিমের ঝুড়ি তৈরি করে নিতে হবে। এটা কিন্তু প্রথমেও আপনারা করে নিতে পারেন, তারপরে মিশিয়ে দিতে পারেন। আর এখানে আমি পুরটা তুলে রেখে ডিমের ঝুড়িটা এখানে তৈরি করে নিচ্ছি। ডিমের ঝুড়িটা খুব সুন্দর করে তৈরি করে নেবো। এখানে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম আর একটু গোলমরিচের গুঁড়ো। তারপরে ঝুড়িটা হয়ে গেল। এখানে একটু ধনে পাতা কুচোনো দিয়ে দিয়েছি। তারপর আগে থেকে তৈরি করে রাখা আলুর যে পুরটা তৈরি করেছিলাম সেটা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে সুন্দর করে একটা পুর তৈরি করে নিতে হবে।
বন্ধুরা, এটা খেতে কিন্তু অনেকটাই মোগলাইয়ের মতো হয়, কিন্তু মোগলাই তৈরি করার যে ঝামেলা, সেই ঝামেলাটা কিন্তু পোয়াতে হয় না। কোনো রকম বেলার ঝামেলা নেই, কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই, খুব সহজভাবে এটা কিন্তু তৈরি হয়ে যায়। পুরটা তৈরি হওয়ার পরে আমি একটা ননস্টিক প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি আর প্যানটাতে একটু তেল ব্রাশ করে দিয়েছি। খুব কম তেলেও হয় এই রেসিপিটা, বাচ্চাদেরও বড়দেরও সবার কিন্তু খুবই পছন্দ হবে। তারপর যেভাবে ঠিক আমরা ধোসা তৈরি করি সেইভাবে তৈরি করে নেব। আর এই পর্যায়ে যখন খুব গরম হয়ে যাবে প্যানটা, তখন গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে দেবো। তারপরে এটাকে উল্টে দেবো দু মিনিট পর। দু মিনিটের মধ্যেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে, তখন উল্টে নিতে হবে। উল্টে নিয়ে আবারও দু মিনিট রেখে দেবো। দু মিনিট পরে আবারও উল্টে নেব, তাহলেই কিন্তু আমার তৈরি হয়ে গেছে এটা পুরো। এরপরে আমি যে পুরটা তৈরি করেছি সেই পুরটাকে এর মধ্যে দিয়ে দেব। পুরটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে যেভাবে আমরা পাটিসাপটা করি, যতটা বেশি পুর দিতে পারবেন ততটাই খেতে এটা বেশি ভালো লাগবে। আমি এইভাবে পুরটাকে দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো করে পুরটা দিয়ে দিতে পারেন। এরপরে এটাকে ভাঁজ করে দেব, ব্যাস। এবারে একটুখানি তেল যদি মনে হয় তাহলে একটু তেল দিয়ে এপিট ওপিট ভালো করে মুচমুচে করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই ব্রেকফাস্টটা। এটা কিন্তু একেবারে মোগলাই মোগলাই খেতে লাগবে, অথচ মোগলাই পরোটা তৈরি করার যে ঝামেলা সেই ঝামেলা আমাদেরকে পোয়াতে হলো না। তাই চটজলদি করে এই রেসিপিটা কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন, অসম্ভব ভালো লাগবে। আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা একবার বানালে মাঝে মধ্যেই কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে খাবেন। যদি বানিয়ে খান তাহলে দেখবেন এর স্বাদ কিন্তু কোনোদিনও ভুলতে পারবেন না। তাহলে দেরি না করে চটপট করে তৈরি করে নিন দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছেন। এটা কিন্তু শুধু খাওয়া যায় অথবা যে কোনো রকম সসের সাথে চাটনির সাথে পরিবেশন করতে পারেন, অসম্ভব ভালো লাগবে। একটা খেলে কিন্তু কারুরই মন ভরবে না, সাথে সাথেই কিন্তু প্লেট খালি হয়ে যাবে। তাহলে দেরি না করে তৈরি করে নিন। আর ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা অন করে অলে ক্লিক করে দেবেন, যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তার আগে অবশ্যই করে আপনাদেরকে দেখিয়ে দিই এটা কতটা সুন্দর হয়েছে, কতটা টেস্টি হয়েছে। দেখ, আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।